নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বানাবো একটা কাস্টমার অর্ডারের কেক, তাই তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। কিভাবে আমি বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কেমন হলো বানানোটা অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। চলো ভিডিওটা এবার শুরু করা যাক।
দেখো, আমি একটা বোল নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে সাদা ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়ে তারপর চিনি গুঁড়োর সাথে পরে হলুদ অংশটা দিয়ে একসঙ্গে করতে পারো। আমি একসাথেই করলাম। দেখো, ব্লেন্ডারের সাহায্যে ঘুরিয়ে নিলাম। দেখো, এটা একটু ক্রিমি ভাব চলে এসেছে, দেখেছো ফুলে গেছে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আইসিং সুগার। আইসিং সুগারটাকে চেলে নিলাম। চেলেই দেবে সব সময় সব কিছু, তবেই কিন্তু কেকটা ভীষণ সফট আর ভালো হবে। দিয়ে ওটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দেখো আবারও ব্লেন্ডারের সাহায্যে আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এরকম সুন্দর একটা স্মুথলি ইয়ে আসবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো বেকিং পাউডার আর বেকিং সোডা। 1/4 দিয়েছি কিন্তু সোডাটা, দেখতেই পাচ্ছ। আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার, ঠিক আছে। এরপরে আমি সমস্ত কিছুকে আবারও একবার স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। 5 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না আমার এটা তৈরি হচ্ছে। তারপর হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসমালাই এসেন্স। এটা দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে নেব। আর আমি যেহেতু কেকের যে কালারটা সেটা আমি ইয়েলো দেব, ইয়েলো করব, তার জন্য আমি একটু ইয়েলো কালারও দিয়ে দিলাম, ফ্রুট কালার, এটা ওয়াটার বেস কালার দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি দেখো দিয়ে দিয়েছি 20 ml মতো সাদা তেল। দিয়ে এবারও আমি 2 মিনিট মতো এটাকে ভালো করে নাড়িয়ে নেব। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এইদিকে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। কেকের মোল্ড নিয়ে একটু সাদা তেল লাগিয়ে তার মধ্যে একটু ময়দা দিয়ে হালকা করে গায়ে একটু কোট করে নিলাম। তারপরে একটা বাটার পেপার সাইজ মতো কেটে দিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম। আর এইদিকে ওটিজিটাকে আমি সেট করে নিচ্ছি 170-এ দিয়ে। এদিকে দেখো বেকিংয়ে দিয়ে আমি 40 মিনিটের 45 মিনিটের জন্য এটাকে দিয়ে আমি প্রি হিট করে নেব, বুঝতে পেরেছো? কেননা কেকটা হতে 30 মিনিট লাগবে আর 5 মিনিট প্রি হিটের জন্য।
এই দেখো, এবার আমি ফ্রিজ অন করে দিয়ে প্রিহিট করতে দিলাম। আর এইদিকে মোলটাকে একটু এইভাবে ঝাঁকিয়ে নেবে, ঠিক আছে? তাহলে যে ওপরের বাবলসগুলো থাকবে সেটা পুরো ঠিক হয়ে যাবে, সেটা আর থাকবে না ভেতরে একদম। এরপরে আমি দিয়ে দিলাম। এরপরে দেখো 30 মিনিট পর আমি এটা বের করে নেব আর একবার চেক করে নেব বের করে যে হয়েছে কিনা। দেখো আমি একবার এটাকে বের করে চেক করে নিচ্ছি। একটা স্টিক দিয়ে আমি চেক করে নেব। যদি স্টিকটা পুরো নর্মাল বেরিয়ে আসে প্লেন, তাহলে ভাববে কেকটা রেডি। এই দেখো আমি দুবার করে দেখলাম যে কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার কেকটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে দেখো আমি দেখাচ্ছি, তাই দেখো কতটা সফট হয়েছে, তাই না? এবারে আমি স্লাইস করে তিনটে ভাগে কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি ক্রিম। ক্রিম নিয়ে আমি এবার এটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখো আমার ক্রিমটা কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ? আমি উল্টিয়ে দেখিয়ে দিলাম যে ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। তারপরে আমি একটা বোর্ড নিয়ে তার মধ্যে বেস বোর্ড নিয়ে একটু ক্রিম লাগিয়ে একটা কেক দিয়ে তারপর আমি ক্রিম দিয়ে রাউন্ড করে নিলাম। তারপরে আবারও একটা কেক বসিয়ে কেকের স্লাইস বসিয়ে ওপর থেকে ক্রিম দিয়ে নিলাম। এইভাবে একে ধাপে ধাপে করে নিলাম তিনটি লেয়ার। এবারে দেখো আমি চারিদিকে ক্রিম দিয়ে সমানভাবে ক্রিম দিতে হবে। এইভাবে চারিদিকে ক্রিম দিয়ে পুরো কভার করে নিতে হবে। এর দিকে আমি প্যালেট নাইফ দিয়ে দেখো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করতে হবে। আর এত গরম, মানে একটুতেই গলতে শুরু করে দেয়। তবে যাই হোক না কেন ভিডিওটা পুরো দেখো, নইলে কিন্তু বুঝতে পারবে না। এবার আমি ফ্রিজে একটু সেট হওয়ার জন্য রেখে দিলাম। আর এইদিকে ওপর থেকে আমি একটু ফুল করব, তার জন্য আমি ক্রিমের সাথে একটু হলুদ রং হলুদ ফুড কালার মিশিয়ে আমি এটাকে হলুদ কালার করে নিলাম। তারপর দেখো আমি ওপর থেকে একটা নজল দিয়ে আমি দেখো ফুল করে নিলাম। তারপরে নিচ দিক দিয়েও একটু ছোটো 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 ফুলের আকারে গড়ে নিলাম। তোমরা চাইলে অন্য ডিজাইনও করতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে। এই দেখো আমি একে একে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলাম। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করে যেও। আর বাচ্চাটার নামও লিখে দিলাম, দেখতে পেয়েছো?
আর যদি তোমরা, আর আমি চন্দননগরে থাকি, দশবোঝাতলায়, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের বিশেষ দিনে আমার থেকে কেক নিতে পারো। আর তোমাদের মনের মতন করে কেক বানিয়ে দিলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। যদি কারোর পছন্দ হয় ভিডিও থেকে, অবশ্যই তোমাদের বিশেষ দিনের জন্য আমার কাছে অর্ডার করতে পারো কেকের। আমি চাইবো তোমাদের 100% দিয়ে কেকটা বানিয়ে দেওয়ার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। টাটা, আজ তবে আসি। এবার দেখো কেকটা আমি প্যাক করে দিলাম। টাটা, আজ তবে আসি, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে।